তোমাকে হয়ে উঠতে দেওয়া হবে না আমরা শিখে গেছি কিভাবে জীবন দিতে হয় কিভাবে বন্ধুকে নলের সামনে দাঁড়াতে হয় কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয় আমাদেরকে আর দমাইতে পারবে না আমাদেরকে দমানো যাবে না আমরা এখন কথা বলতে জানি বলতে জানি লড়তে জানি হটাতে জানি ফ্যাসিবাদকে বিতাড়িত করতে জানি আমরা আর দ্বিতীয় কোনো ফ্যাসিস্টকে দেখতে চাই না আর কোনো খুনিকে দেখতে চাই না আর দ্বিতীয় কোনো হাসিনাকে দেখতে চাই না কেউ হাসিনা হয়ে উঠবে তাকে চ্যালেঞ্জ করতেছে তুমি হাসিনা হয়ে উঠতে পারবা না আমাকে স্বৈরাচার হাসিনা আমাকে তিন হতে চারবার জেলে নিয়ে গেছে আমি জানি না আমাকে কেন নিয়ে গেছে তাদের কাছে কোনো সদুত্তর নাই নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের নাম বলা হয় আমি কখনো কোনোদিন ওই রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম না শুধুমাত্র আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট তার জন্য আমাকে তিন হতে চারবার হাতে হাত করা পড়িয়ে আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হয় কি কারণে সেটা আমি জানি না আমি আমার কাছে লজ্জা লাগতো দেখে আমি কখনো বলি নাই কিন্তু আমাকে এভাবে নির্যাতন করা হয়েছে আমাকে রাতের বেলা আমাদেরকে বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে সর্বশেষ যখন আন্দোলন হয় আপনারা আমাকে আমাকে সবাই দেখেছেন কিন্তু হয়তো চিনতে পারেন না আমার একটা ভিডিও গত জুলাইয়ের ষোলো তারিখে ঢাকার ভিসি চত্বরে খুব বেশি ভাইরাল হয় ষোলো জুলাই তারপর থেকে আমি না আমার ঠিক মতো কোথাও ঘুমাইতে পারি নাই আমি পালাই পালাইছিলাম ছিলাম সকালে আন্দোলন করতাম তাতে নির্দিষ্ট কোনো জায়গা ছিল না আমার কাছে টাকা ছিল লাগাতার আটবেলা আমি খাইতে পারি নাই আমরা হল বন্ধ ক্যান্টিন বন্ধ সব বন্ধ লাগাতার আটবেলা ভাত ছাড়া ছিলাম শুধু কলা বন খেয়ে বেঁচেছিলাম তারপরে রাস্তা ছাড়ি নাই আর এখন এসে আমাদেরকে না ভাই ঠিকঠাক মতো যদি বলি ঠিকঠাক মতো আমরা চিকিৎসাটুকুন আসলে যতটুকু পাইছে আলহামদুলিল্লাহ তার চেয়েও ব্যাটার পাওয়া হয়তো আমাদের কপালে ছিল না দেখে পাই নাই ওই জায়গায় এসে এখন শুনতে হয় আমরা আহতলিক আমি আপনাদের কাছে যারা আমাদেরকে আহতলিক বলেন আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই আমি আপনি ভাই একসাথে আন্দোলন করছি আপনি যদি এখন আহতলিক বলে জিনিসটাকে মোড় ঘোরাতে চান আপনি এখন পর্যন্ত চারশো আমার আহত ভাইকে আর্থিক অনুদান দিতে পেরেছেন আমাদের কয়টা ভাইকে উন্নত মানে চিকিৎসা দেওয়া হয়েছে দু চার দিন পাঁচ দিন আগে এসেও কেন শুনতে হয় আমার ভাই তার হাত কেটে ফেলতে হবে তাহলে তার কি চিকিৎসা হয়েছে আমার ভাইয়েরা এখন আইসিউতে পড়ে আছে আমরা এই কাজগুলো এখনো শেষ করতে পারি না আজকে তিন মাস শেষ আমাদের আমার থেকে শোনা লাগে আমি একটা লিস্ট বের করতে আমার একত্রিশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমার সময় লাগবে তাহলে আপনি আমাদের প্রতি কতটুকু কনসার্ন আপনার কাছে প্রশ্ন রাখতে চাই ভাই ভাই আমি সৈরাচার হাসিনা আসবে এই শুনে কথা শুনলে না গায়ে আরও স্পিড চলে আসে আমি আসুক আমি তার আর আগেও বলছি সে আসলে তারা আবার ঝুলাবো তারা লটকাবো নিরপরাধ মানুষগুলোকে সে ফাঁসি দিয়ে মারছে সে বাংলাদেশের বুকে যেভাবে জুলুম নির্যাতন অত্যাচার করেছে তাকে আমরা ফাঁসিতে ঝোলানো ছাড়া তাকে তার রেহাই নাই তার ওপেন প্লেসে তার ফাঁসি হতে হবে আমার হাজার হাজার ভাইকে তারা শহীদ করে ফেলছে ভাগ্য ভালো যে আমার গায়ে না বুলেট লাগে না লাইফ বুলেট আমার গায়ে ছড়া বুলেট লাগছে উনিশে জুলাই পল্টন মোড়ে আমার সামনে আমার নিচ চোখে এই পাশ দিয়ে মাথার এ পাশ দিয়ে রুকে পাশ দিয়ে বেরোই গেছে কি নির্মমভাবে মানুষগুলোকে মেরে ফেলছে আমার ভাইয়েরা এখন হাঁটতে পারে না চলতে পারে না বলতে পারে না আমি এই যে লাইটগুলো আমার খুব কষ্ট হয় আমি লাইট লাইট নিতে পারি না আর এখন কিছু আমার আমার আমি ওনাদেরকে বাবা বলেই সম্বোধন করতে চাই আসলে আপনারা তো রাস্তায় ছিলেন না বাবা রাস্তায় আমি ছিলাম সেই জুলাইয়ের এক তারিখ থেকে দুই তারিখ থেকে আমি দেখেছি আমার ভাইদের ভাইদের উপরে কীভাবে নির্মম নির্যাতন করা হয় সর্বপ্রথম যখন ছাত্রলীগ আমাদেরকে ঢাকার টিএসসি আক্রমণ করে পনেরো তারিখে পনেরো জুলাই আমার ডান হাত তিন দিনের মতো অবশ ছিল কই তখন তো আপনি আমাকে দেখতে আসেন নাই তখন তো আমাদের ভাইগুলোকে দেখতে আসেন নাই আপনারা বলছেন আমাদের সাথে গোটা আন্দোলনের সাথে কোনো সম্পৃক্ততা নাই এখন আপনার ক্ষমতা লাগবে এখন আপনার নির্যাতন লাগবে কখনোই সে তো আমাকে জিজ্ঞেস করেনটা কেমন আছে বলো তোমার তো বাংলাদেশে ডিফেন্স তোমাকে কি বিদেশে নেওয়ার ব্যবস্থা করে সে কথাটা বলেন নাই আমি তো প্রতিনিয়ত চোখের ব্যথা মাথার ব্যথা আমি ঠিক মতো চলতে সেটা আমাদের কখনো প্রশ্ন করছেন আপনারা আপনাদের এখন ক্ষমতা লাগবে আপনাদের এখন নির্বাচন লাগবে আপনারা তো সংগ্রাম করে গেছেন আমরা তো দেখিয়ে দিছি জিনিসটা আমরা এই স্বৈরাচারকে হটাই আপনার আমি আমি এলোমেলো কথা বলতেছি আসলে এভাবে বলা উচিত ছিল না তারপর অনেকগুলো আসলে হৃদয়ে অনেকগুলো ব্যথা কি করব একটা সুযোগ পাই সেই জন্য আমি আপনাদেরকে আমার ভাইয়ের সমান বাবার সমান যারা আছে আপনার কষ্টগুলো একটু শেয়ার করতেছি আর আপনারা আমরা একটা সুন্দর সুস্থ বাংলাদেশ দেখতে চাই হাহাকার মুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই স্বাধীনতা যে ঘোষণাপত্রে উল্লেখ ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের একটা বাংলাদেশ দেখতে চাই আমরা আর দ্বিতীয় কোনো ফ্যাসিস্টকে দেখতে চাই না আর কোনো খুনিকে দেখতে চাই না আর দ্বিতীয় কোনো হাসিনাকে দেখতে চাই না কেউ হাসিনা হয়ে উঠবে তাকে চ্যালেঞ্জ করতেছে তুমি হাসিনা হয়ে উঠতে পারবা না তোমাকে হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না আমরা শিখে গেছি কিভাবে জীবন দিতে হয় কিভাবে বন্ধুকে নলের সামনে দাঁড়াতে হয় কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয় আমাদেরকে আর দমাইতে পারবে না আমাদেরকে দমানো যাবে না আমরা এখন কথা বলতে জানি বলতে জানি লড়তে জানি হটাতে জানি ফেসিবাদকে বিতাড়িত করতে জানি